বাটা মরিচ দিয়ে কলা পাতায় রুই মাছের পেটি পাতুরি করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্র নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ সোমবার, এখন সকালবেলা রান্নার জন্য সব কেটে কুটে রেডি করে নিচ্ছি। এগুলি হলো ডাঁটার শাক। গতকাল এক মুঠো ডাঁটা এনেছিলেন, তো ডাঁটাগুলো আমি মটর ডাল দিয়ে রান্না করেছিলাম আর শাকগুলো রেখে দিয়েছি। এখন শাকগুলো পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে কেটে নিচ্ছি। শাক ভাজা করব। টমেটো দিয়ে মুসুরের ডাল রান্না করব পাতলা করে, আর মাছের পাতুরি করব। ডাল ভাত বসিয়ে দিয়েছি। নিজেদের জমির ধানের চাউলের ভাত খাই আমরা, তো চাউলগুলো পুরানো হয়ে গেছে, তার জন্য সিদ্ধ হতে অনেক সময় লাগে। তাই ঘুম থেকে উঠেই আমি আগে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, এরপর সব ধুয়ে কেটে কুটে নিচ্ছি। ভাতে বলক আসার পর চুলাটা অফ করে দিয়েছি, কারণ শুধু শুধু গ্যাস খরচ করে কোনো লাভ নাই, অনেক সময় লাগবে ভাত সিদ্ধ হতে। আমি প্রায় সময় এরকম করি, যখন দেখি চাউল সিদ্ধ হতে অনেক সময় লাগে তখন ভাত বলক আসার পর নামিয়ে রেখে একটা তরকারি রান্না করে পরে আবার ভাত বসাই। এভাবে রান্না করলে ভাতগুলো একেবারে তুলতুলে হয়, খেতেও ভালো লাগে। এই চুলায় ভাত বসিয়েছিলাম, এখন নামিয়ে রেখেছি। শাকের পরিমাণ লবণ দিয়ে শাক দিয়ে দিলাম, এরপর অল্প করে একটু জল দিয়েছি শাকটা সিদ্ধ হওয়ার জন্য। এদিকে ডাল বলক এসে সিদ্ধও হয়ে গেছে। এখন দিচ্ছি লবণ, একটা তেজপাতা, টমেটো, ফালি করা তিন চার টুকরো কাঁচামরিচ, অল্প করে একটু হলুদ দিলাম। শাক আর ডাল ভালোভাবে সিদ্ধ হোক। এদিকে আমি মরিচগুলো বেটে নিচ্ছি। শুকনো মরিচ নিয়েছি আট দশটার মতো, এগুলো পাটায় মিহি করে বেটে নেব। কলা পাতায় মাছের পাতুরি করব, তো পাতুরিতে গুঁড়ো মরিচ দিলে ভালো লাগে না খেতে। পাটা যখন আসে, মরিচও আছে ঘরে, তো একটু বেটে নিচ্ছি। বেশি সময় লাগবে না, পাটাও ধার আছে। কয়েকবার করে বেটে নিয়ে একেবারে মিহি করে নিয়েছি। এখন কুচানো পেঁয়াজ দিলাম, এগুলিও মরিচের সাথে বেটে নেব।
এদিকে মসুরের ডাল খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, ঘুঁটনি দিয়ে একটু ঘুঁটে দিলাম, আরও ফোটানো জল দিচ্ছি। পাতলা মসুরের ডাল রান্না করব। শাকটাও সিদ্ধ হয়ে গেছে, এটাও ঘুঁটনি দিয়ে চেপে চেপে একটু থেতো করে দেব। শাকে পোড়ানোর জন্য বড় সাইজের একটা রসুন খোসা ছাড়িয়ে ছেঁচে নিয়েছি। তেল গরম হলে পেঁয়াজ দিয়ে দিলাম। প্রথমে ডালে ফোড়ন দেব। পেঁয়াজটা সুন্দর মতো ভাজা হয়েছে, এখন উঠিয়ে ডালে দিয়ে দেব। অল্প করে তেল দিব, বেশি তেল দেব না। খুব সুন্দর মতো হয়ে গেল টমেটো দিয়ে পাতলা মসুরের ডাল। ডাল নামিয়ে এই চুলায় ভাত বসাবো। ভাতটা দুই একবার বলক আসলেই মার গেলে নেব। ওই তেলেই ছেঁচে রাখা রসুনটা দিয়ে দিলাম, শাকে ফোড়ন দেব। রসুনটা লাল লাল করে ভাজা হলে এখন দিয়েছি শাক। এবার দেব ফালি করা চার পাঁচটা কাঁচামরিচ। কিছুক্ষণ নেড়ে চেড়ে শাকটাকে খুব সুন্দর মতো ভেজে নেব। কলা পাতাটাকে পরিষ্কার করে ধুয়ে ছেঁকে নিচ্ছি। এরপর শিরাটা ফেলে আবারও ধুয়ে নেব। চার পিস রুই মাছের পেটি নিলাম পাতুরি করার জন্য। মাছগুলোকে কেটে ছোট করে দিচ্ছি। এরপরে লবণ মেখে ভালো করে ধুয়ে নেব। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন বেটে রাখা মরিচ আর পেঁয়াজ দিলাম। কুচানো ধনে পাতা আর কয়েক পিস কাঁচামরিচ রয়ে গেছে, এটাও দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, সরিষার তেল। এবার কিছুক্ষণ সময় নিয়ে মাছগুলোকে খুব সুন্দর মতো মাখিয়ে নেব। একটু সময় নিয়ে মাখাবো, এতে করে পাতুরিটা খেতে খুব ভালো লাগবে। খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে, দেখতেই ভালো লাগছে। পাতাটাকে প্রথমে ধুয়ে ছেঁকে নিয়েছি, এরপর শিরাটা ফেলে আবারও ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো পাতার উপর বিছিয়ে দেব। কলা পাতায় যে কোনো মাছের পাতুরি আমাদের ফেনী নোয়াখালী অঞ্চলের মানুষের খুব প্রিয়। সবগুলো মাছ খুব সুন্দর করে দিয়ে দিলাম। এখানে এক ফোঁটা জলও আর দেব না।
পাটা ধুয়ে একটু জল নিয়েছিলাম, ওটাই যথেষ্ট হয়েছে, আর লাগবে না। হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মাছের পাতুরিটাকে মুড়িয়ে নেব। এভাবে কলা পাতায় মাছের পাতুরি করে এটা লাকড়ির চুলায় পোড়ালে এত যে ভালো লাগে খেতে, ওটার স্বাদ একেবারে ভিন্ন ধরনের। এক ঘরে পাতুরি করে চুলায় দিলে ওই পাতুরির গ্রান সারা বাড়িতে ছড়িয়ে যায়। কি যে দারুণ গ্রান লাগে লাকড়ির চুলায় পোড়ালে। খুব সুন্দর মতো মুড়িয়ে নিয়েছি। এখন কলা পাতা শিরাটা দিয়ে বেঁধে দেব। চুলায় একটা প্যান বসিয়ে পাতুরি দিয়ে দিলাম, ঢাকা দিয়ে আট দশ মিনিট রান্না হতে দেব। মাঝখানে একবার ঢাকা উঠিয়ে উল্টিয়ে দিয়েছিলাম, কারণ তাড়াতাড়ি পাতুরিটা হতে হবে, পার্থর অফিসের সময় হয়ে যাচ্ছে। চুলার তাপটা একটু বাড়িয়ে দিয়েছি। আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখবো। এই সুযোগে আমি অন্যান্য কাজগুলো সেরে নিয়েছি। খুব সুন্দর মতো পাতুরিটা হয়ে গেছে। সব মিলিয়ে প্রায় ত্রিশ মিনিটের মতো পাতুরিটা চুলার উপর ছিল। এখন নামালাম। খুব গরম, তারপরও খুলে নিতে হচ্ছে পাতুরিটা। পাতুরি আবার বেশি টেনে গেলে ভালো লাগে না, একটু নরম থাকলেই ভালো হয়। পার্থর জন্য দুই পিস মাছ দিয়ে দেব। একটা বক্সের এক সাইডে একটু শাক দিয়েছি, আর এক সাইডে পাতুরিটা দিচ্ছি, আর একটা বক্সে ডাল দিয়েছি। মুড়ি আবার ঢাকা দিয়ে রাখবো, আমরা খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে। ঘরে কোনো শুকনো খাবার নেই। উনি বলছেন বাড়ির চাউল আছে যখন কয়টা মুড়ি ভেজে নাও। আমি বলছি এই চাউলে মুড়ি হবে না। উনি বলছেন মুড়ি না হলেও অল্প করে কিছু ভেজে নাও, বিকালবেলায় চায়ের সাথে খাওয়া যাবে। তো আমি অল্প করে চাউল লবণ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, আর এক সাইডে বালুটাকে গরম করে নিয়েছি। এরপর চাউলের উপর বালুটা ঢেলে দিলাম। সুন্দর মুড়ির মতো হয়ে গেছে, তবে পুরোপুরি মুড়ি হয় নাই। এটা কড়ই ভাজার মতো হয়েছে, আর একটু ভালো হয়েছে।
তারপরেও খেতে ভালো লাগবে, নিজের ঘরের জিনিস। বাজারের কেনা মুড়ির চেয়ে একশো গুণে বেশি ভালো এটা। বালিটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। আরও এক খোলা মুড়ি ভাজবো। এই মুড়িগুলি থাকলে ওই পরের মুড়িগুলো পোড়া পোড়া হবে। অল্প করে চাউল দিয়েছি, দুই খোলা হয়ে গেছে। এই দেখুন মুড়িগুলো। এটাকে মুড়িও বলা যায় না, কড়ইও বলা যায় না, তবে খেতে খুব ভালো লাগবে। যদিও এটা মুড়ির চাউল নয়, ভাতের চাউল দিয়ে ভেজে নিচ্ছি। এখন দিনের চারটা বাজে। সকাল সাড়ে দশটার দিকে উনি হলুদ চা আর একটা ডিম খেয়ে পুরান ঢাকা গিয়েছিলেন, কিছু কেনাকাটা করতে হবে তার জন্য। পুরান ঢাকা আমাদের বাসা থেকে অনেক দূরে, তবে যাতায়াত ব্যবস্থা ভালো আছে। স্টাফ কোয়ার্টার থেকে গাড়িতে উঠলে এক গাড়িতেই একেবারে পুরান ঢাকা চলে যাওয়া যায়। এখন দিনের চারটা বাজে। সকাল থেকে আমিও কিছু খাই নাই, উনি শুধু একটা ডিম খেয়ে গিয়েছিলেন। সারাদিন ঘরে আমি এক ফোঁটাও বসে থাকি নাই, কাজের উপরে ছিলাম। তো এখন ক্ষুধাও লেগে গেছে, খাওয়া দাওয়া করে নেই। তো কি এনেছেন এটা আজকে হয়তো দেখানো হবে না, আগামীকাল দেখাবো। শাক কেমন লাগে? শাক
ভালো।
দুপুরবেলা ঠান্ডা ভাত একেবারে ভালো লাগে না খেতে। ভাতগুলো গরম করে নিয়েছি, এখন একেবারে গরম ভাতের মতো। যাইতেও জ্যামা ছিল,
যাইতে যেমন আছিল না, গুলিস্তান আইতে জামে পড়ছে, বাজার থেকে গুলিস্তান আইতে।
দারুণ লাগছে তো খেতে। কিছুক্ষণ আগে আজকের ভিডিও আপলোড হয়েছে না, শায়লা মিতা কমেন্টস করছি, আপনার খাওয়া দেখলে আসলে জিভে জল চলে আসে। প্রিয় মানুষদের সব কিছুই ভালো লাগে। আপনি নিশ্চয় আমাকে অনেক ভালোবাসেন, এ কারণে আমার খাওয়া দাওয়া সব কিছুই ভালো লাগছে। হুম, মরিচটা যেমন ঝাল তেমন ঘ্রাণও আছে।
Wholesale market.
Sari সুন্দর আছে।
হাইটে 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 একেবারে হে মাথায় যাইতেছে, এদিকে কোনো শাড়ির দোকানে নাই।
ইসলামপুরের ওই মাথায় তো এত কষ্ট করে এখান থেকে আনবার কি দরকার আছিল? এদিকে লইতা, সারুলিয়া বাজার থেকে নিতা। মাছের পাতুরি কেমন লাগছে?
ভালো লাগতেছে।
শাক দিয়ে তো সব ভাত খাইলেন।
তারপর ফাইন তো
ডাঁটার শাক এভাবে রান্না করলে শাক। আগামী একুশে ফেব্রুয়ারি আমার নাতনি প্রত্যুষার অন্নপ্রাশন অনুষ্ঠিত হবে। আমরা তিনজন কুষ্টিয়া যাব আগামী বৃহস্পতিবার। হুম, কি চমৎকার, কি চমৎকার। আপনাদের সবার নিমন্ত্রণ রইল, আপনারাও যাবেন আমাদের সাথে, কুষ্টিয়া ঘুরে আসবেন। বড় রুই মাছের পেটি, ওই রুই মাছেরটা তিন কেজি ছিল। হুম, ডাল কেমন হয়েছে? ডাল
তাহলে ভালো হয়েছে।
ও মাছের পাতুরি কি চমৎকার। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গত চব্বিশ ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিচ্ছি। কে কতবার কয়টা ভিডিও দেখে কমেন্টস করেছেন সাথে সাথে সেটাও লিখে নেব। আমার হাতের লেখাটা একেবারেই সুন্দর নাই, হয়তো আপনারা অনেকে বুঝতে পারবেন না, তাই আমি মুখে বলে দেব আপনাদের নামগুলো। আর আপনাদের নামগুলো মুখে বললে আমার কাছে খুব ভালো লাগে, মনে অনেক শান্তি পাই। যদি কোনো সমস্যা না থাকে আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। আমার জেনে ভালো লাগবে যে আমাদের ভিডিও কত দূর যাচ্ছে, কোথায় কোথায় বসে আপনারা আমাদের ভিডিওগুলি দেখছেন। আপনাদেরকে দেখার সৌভাগ্য হয়তো কখনো হবে না, তারপরেও কল্পনাতে আপনাদেরকে দেখব। এখন বলছি, গত চব্বিশ ঘন্টায় প্রথমেই কমেন্টস করেছিলেন শিখা সিনহা রয় কলকাতা থেকে, সুমন্তরা সেনাপতি বার্সেলোনা স্পেন থেকে, দেবনন্দা ব্যানার্জি জবা সাহা সুভাষগ্রাম থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, সোমাশীল ফেনী থেকে, বাসন্তিকা কুকিং চ্যানেল বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, শায়লা মিতা রাখি মণ্ডল ব্যাঙ্গালোর থেকে, লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, রানু বেগম ইতালি থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, ফারজানা আফরোজ, গিরিবালা দে, শিবানী ভৌমিক, আসমা বেগম কানাডা থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, এন ঘোষ কলকাতা থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, দেবাশিস পাল শিলচর আসাম থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।